আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা একটু বাইরে যাচ্ছি, মারুফ রাতুল সাথে আছে আমার। সকাল সকালে বের হয়েছি, এখন সময় বাজে সাড়ে আটটা বাজে। তো আমরা একটু বাজার করতে যাচ্ছি, আর আমি হচ্ছে টুকিটাকি কিছু কেনাকাটা করব, এই জন্য বের হলাম। তো সাফওয়ানকে আপার কাছে রাইখা আসছি। সাফওয়ান আমার সাথে যদি যায় গরমের ভিতরে খুব ক্লান্ত হয়ে যাবে, আর ও হচ্ছে বাইরে গেলে খুব দুষ্টমি করে, যার কারণে ওরা আজকে নিয়ে আসেনি। আর আমার সাথে তো ওইভাবে করে ওরা সামলানোর মতো কেউ নাই। তো বাড়ি থেকে আমরা রওনা দিয়ে চলে আসছি। প্রায় আধা ঘন্টা চল্লিশটা মিনিটের মতো হাঁটলাম। হাঁটার পরে এসে স্ট্যান্ড থেকে আবার এই যে ভ্যানে উঠলাম, আর এই ভ্যানের থেকে একদম ওদের বাজার পর্যন্ত যাওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকে আমি যাচ্ছি যে কারণে, সেটা হচ্ছে গিয়ে আপার ঘরের বাজার করতে হবে। ভাইয়া হচ্ছে সকালবেলা কাজে যায়, আসে সন্ধ্যাবেলা, যার কারণে হ্যাঁ সময় পায় না। আর আজকে যে এভাবে একটা নাই ওইটা নাই, এই বাজার শেষ ওই বাজার শেষ, এভাবে করতে করতে অনেক বাজার শেষ হয়ে গেছে, যেগুলো প্রতিদিন আপা শুধু চিল্লাচিল্লি করে ভাইয়ার সাথে যে এই বাজার নেই, সে সারাদিন কাজেই থাকে, এটা সেটা। তো ভাবলাম মারুফের আজকে স্কুল বন্ধ আছে, আর আজকে হচ্ছে গিয়ে ওদের বাজারের দিন এখানে, তো আমি যাই। আপাও আসার কথা ছিল যে সব কিছু হ্যাঁ ঘরের জিনিস হয়তো ভালো বুঝে, তো হ্যারে নিয়ে যাব। তো আবার হিসেব করলাম দুপুরে রান্নাবাড়া করতে হবে, দুইটা বাচ্চা নিয়ে এতখানি পথ হাইটে আসা যাওয়া খুব কষ্টের। তো এই জন্য আবার রাইখা আসছে আপারে, যে আপা বলতেছে না আমি তাহলে থাকি। আর আমার আপা হচ্ছে এমনি তো অন্যরকমের, সে আমার বাচ্চাদের দিকে অনেক কেয়ার করে আলহামদুলিল্লাহ। তো এক্সট্রা কিছু কথা বলি, আসছি দোকানে কেনাকাটা করতেছি, যা কিছু করি সব কিছু বাসায় যেয়ে দেখাবো। তো তার ভিতরে একটা কথা হচ্ছে এটা যে আমি যখনই আপার বাড়িতে আসি, আপনারা দেখেন আমি কিন্তু একদমই খালি মানুষই আসি, যেমন শুধু একটু বাচ্চাদের জন্য বিস্কিট, চানাচুর, চিপস, ব্যাস এটুকুই। আর যখন যাই তখন তো আলহামদুলিল্লাহ দুইটা বস্তা ভরে যায়। তো ভাবতেছি যে এফিরকা আপারে কিছু আমি কিনা দিয়ে যাই। হ্যাঁ, এটা ভাইবা বাসা থেকে বের হয়েছি। আপা কিন্তু জানে না যে আমার মনের ভিতরে অন্য কোনো কিছু গাইতেছে, এটা সে জানতো না। তো আসার পরে চিন্তা করছি যে আপার জন্য দুইটা ম্যাক্সির কাপড় বানাই দিই আমি সুন্দর করে, মানে কিনা দিই, হ্যাঁ হ্যাঁটা সুন্দরভাবে বানাই নিব অনেক। আর হচ্ছে গিয়ে তো আমি আবার এই জিনিসটা হিসেব করলাম যে আপার জন্য দুটো ম্যাক্সির কাপড় নিব, সেটাতে আপা অনেক খুশি হবে জানি, কিন্তু আমার বেলায় যদি আমি হিসেব করি, আমাকে কেউ যদি জিজ্ঞেস না করে আমার কোনো সমস্যা হয় না। আমার বাচ্চা দুইটারে যদি কেউ একটু কেয়ার করে তাতে আমি অনেক খুশি হই। সেই হিসেবে আবার ভাবলাম যে তাইলে একটা কাজ করি যে মনিরার জন্য কিছু নেই, তো এখান থেকে আবার মনিরার জন্য চারটা প্যান্ট নিলাম, ছোট প্যান্ট এই গরমের ভিতরে পরার জন্য, আর চারটা হচ্ছে গেঞ্জি নিলাম যাতে এই গরমে পরতে পারে। আসলে সচরাচর আপার সংসারের ভিতরে যেই কাজ, যেই কাজের মানে প্রেশার থাকে, সে ভালোভাবে কোথাও বের হওয়ার সুযোগই পায় না। দেখা যায় বের হওয়া তো দূরের কথা, তিন বেলা ভাত খেতে গেলে সকালবেলা দশটার ভাত সেটা খাবে বারোটা বাজে, এমন আছে আজান দিলে রান্না বসে তখনও খাইতে পারে, দুপুরে ভাত চারটে পাঁচটা বাজেও খাইতে পারে আর কি। এরকমেরই আমাদের মতো মধ্যবিত্ত মানুষের যারা সব কিছু, সাফওয়ান ওদিকে যায় না, এদিকে আসো। মধ্যবিত্ত ফ্যামিলি যাদের এরকমের টুকিটাকি কৃষিকাজ করে, হাঁস মুরগি গরু ছাগল যা থাকে, তার সময়টা এরকমের পার হয় এই আর কি। তো যাই হোক, আর এই জন্য আপা ওইভাবে করে বাইরে বের হতে পারে না, কোনো কিছু কেনাকাটাও করতে পারে না। তো আজকে ভাবতেছি কিনা দেই। তো আপার খুশির জন্য আবার হ্যাঁ মেয়ের জন্য কিছু কিনলাম। রাতুলরে জিজ্ঞেস করলাম, আব্বা তুমি কিছু কিনবা? বলতেছে আমার একটা প্যান্ট কিনে দাও। তো দিলাম ওর একটা প্যান্ট কিনা। মারুফরে জিজ্ঞেস করছিলাম যে বাবা তুমি কিছু কিনবা নি? তো বলতেছে না আমি কিছু নিব না। আর তো যাই হোক, ওগুলো সব কিছু বাদ দিয়ে সমস্ত বাজার যা যা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে চলে আসছি। আসার পরে আপার সাথে ওগুলো সব কিছু বের করলাম, দেখাইতেছি আপারে যেগুলো এগুলো আনলাম। তো আপা তো দেখে পুরাই অবাক যে শুধু শুধু টাকা নষ্ট করলে কিসের জন্য, এটা সেটা অনেক কথা বলছে আমারে। হ্যাঁ, আর আমার কেনা শুধু এই যে মেক্সির কাপড় দুইটা আর মনির জন্য চারটে প্যান্ট চারটে গেঞ্জি, এগুলো। আমি এক জোড়া জুতা কিনছি, সাফওয়ানের জন্য দুইটা গেঞ্জি কিনছি, রাতুলের জন্য একটা প্যান্ট কিনছি, এটুকুই। আর এক্সট্রা যেটা কিনছি সেটা হচ্ছে গিয়ে আমি পাঁচ কেজি ভুসি কিনছি, গরুর ভুসি, আর একটা হরই কিনছি। হরইটা হচ্ছে যেটা আমরা আমরা ওটার হরই বলি না, আমরা বলি নাহাসি। তো এটা হচ্ছে গরুর মুখের উপরে যে বাঁধে ওইটা। তো দেখাম না আমি। আর এগুলো কেনার অনেক উদ্দেশ্য আছে। আর আপা যে টাকা দিছে সেই টাকা দিয়ে আপার ঘরের আলু, চিনি, চাপাতি, তারপরে মুরগি কিনলাম, মানে টুকিটাকি অনেক কিছু। মারুফি আবার ওই যে গাছ লাগাবো, গাছের জন্য আর কি ওই বিচিগুলা কিনে আনছে অনেকগুলা, রেহায়ের দুন্দুলের এসবের আর কি। তো আলহামদুলিল্লাহ এই বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, আর গ্রামের ভিতরে এরকমের বাজার খুব কমই দেখা যায়। আমাদের রানীরহাট বাজারটা কিন্তু এত বড় না, প্লাস অন্যান্য বাজারও ঘুরছি এত বড় না। এই বাজারে এ টু জেড সব কিছু পাওয়া যায়। আর এখানে সব মহিলা পুরুষ ছোট বড় বৃদ্ধ যাই বলি না কেন সবাই এ বাজারে আসা যাওয়া করতে পারে, যার যে যা যে যার মতো করে চাহিদাগুলো মেটাতে পারে। কিন্তু আমাদের ওই দিকটা আবার অন্যরকমের, মহিলারা একটু বাজারে বা একটু দোকানপাটে গেলে সেটা নিয়ে অনেক আলোচনা গবেষণা হয়। যেমন আমি বলি, আমার ঘরে পুরুষরা কেউ থাকে না, আমি একা মানুষ থাকি। রান্না করতে গেলাম, তেল ফুরিয়ে গেছে বা লবণ ফুরিয়ে গেছে, যদি যে মানুষের ঘরে যাব থাক এখন আনলেও আনবো পরে আনলেও আনবো, এখনই যেয়ে নিয়ে আসি এক কেজি লবণ।
হ্যাঁ, সেই হিসেবে যদি করতে যাই, কেউ যদি দোকানপাটে দেখে তাহলে বলে আল্লাহ এই মহিলা আসছে বাজারে, এই মহিলার ইনসাফটা কত, মানে নানান রকমের। যাই হোক, এটা একটা আমি কিন্তু উদাহরণ দিলাম জাস্ট। হ্যাঁ, এরকমের হয়, অনেক হয় এরকমের। তো সেই হিসেবে ওইখানের থেকে এখানের মানুষগুলো ভালো আছে। কি বাবা, হ্যাঁ ওটা খুলবা তুমি আর কি। তো যাই হোক, অনেক কিছু মানে শেয়ার করলাম আপনাদের সাথে। আসার পরে বাইরে তো কোথাও যাওয়াই হয় না, শুধুমাত্র এদিকেই ঘুরঘুর করি। জি মা। তো এই বাজার থেকে আসা নিজের জন্য একটু কিছু করলাম, আপার জন্য কিছু নিয়ে আসলাম। আপাও খুশি আলহামদুলিল্লাহ, আমিও খুশি, বাচ্চাটাও খুশি, আল্লাহও খুশি, মানে সব কিছু হিসেবে আর কি। আচ্ছা, তো এখন ওগুলো বাদ, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আপা হচ্ছে মাছ রাখছিল, বাড়িতে বেচতে আসছিল সেই মাছ, এক কেজি পোমা মাছ নিয়ে আসছে রাখছে। আর এটা একদম তাজা, হ্যাঁ গো, ওই যে সামনে নদী আছে, নদীতে ধরে, ওইটা একদম টাটকা মাছটা রাখা হয়েছে, কাটতেছে বসে বসে। আর আমি হচ্ছে আপা সে ওইখান থেকে আসার পরেই অনেক সুন্দর করে মুরগি পোলাও রান্না করছিল। আমাকে তো কোনো কাজ করতে দেয় না, আমার থেকে হ্যাঁ বেশি কাজ করছে, দুইটা বাচ্চা সামলাচ্ছে, সংসারের এ টু জেড সব কাজ করছে, রান্নাবাড়া করছে। তারপরও বলে যে আমি নাকি হ্যাঁ থেকে বেশি পরিশ্রম করছি, এই জন্য আসার পরে আর কোনো কাজ করতে দেয় না আমারে। ভাবতেছি এখন বিকালবেলা আপা যেহেতু মাছ কাটতেছে, এই সুযোগে আমি কিছু কাজ করি। ঘরটা ঝাড়া পোছা করছিলাম অনেক সুন্দর করে আরও দুদিন আগে। তো অনেকগুলো কাপড় ছিল শোকেজের ভিতরে, যে কাপড়গুলো আপার লাগে না, তো হিসেব করলাম যে আমার মেশিন তো রয়েছে বাড়িতে, বা আমি তো পারি চান্দিনা বানাইতে পারতাম, কিন্তু সেটা পারিনি, আর না পারার কিছু করার নেই। এখন ওইটার সুন্দরভাবে লম্বার বার পাশের যে মাপটা, সেই মাপটা দিলাম। দেওয়ার পরে এখন চান্দিনাটা বানাইতে দিতে হবে। আর এই চান্দিনার কাপড়টা হচ্ছে এই যে কালো ফুট ফুট আর লাল জর্জেট কাপড়টা, পিছলা পিছলা, এটা হচ্ছে তিশা আপা দিছিল একবার, আমার আপারে গিফট করছিল। তিশা আপার আসছিল বরিশাল বেড়াতে, আসার পরে যখন বেড়ায় ঢাকা যাওয়ার পরে হচ্ছে গিয়ে কাপড়টা আমার দিছিল। এক সপ্তাহ কাজ করলাম, এক সপ্তাহ কাজ করার পরে আপা দিল এটা নিয়ে যা, আপারে দিছি এটা, তখন বড় আপারে দিছি এভাবে বলছিল আর কি। তা আমি এনে দিচ্ছিলাম, আপা জানি না কখনো ব্যবহার করছে কি না, তো ভালো লাগে কাপড়টা, তারপরে স্মৃতি হিসেবে থাকবে ইনশাল্লাহ। তো এটা দিয়ে একটা চান্দিনা বানিয়ে ফেলাই, এটার সাথে আরও একটা অ্যাড করব, এই জন্য বের করছি। আর ঘরের ভিতরে যদি চান্দিনা না থাকে তাহলে দেখতে ভালো লাগে না। হ্যাঁ গো, ঘরের ভিতরে হাতনা করে একটা চান্দিনা আছে, একদম ঘর জোড়া একটা চান্দিনা, যার কারণে ভালো লাগে দেখতে। আর যদি চান্দিনা থাকে উপরে তাহলে কি হয়, গরমটা কম লাগে, আর একজন মেহমানও যদি আসে একটু অন্ধকার অন্ধকার লাগে, ভালো লাগে। আর নাহলে পুরো একদম মানে খুব ইয়া লাগে, আলো পড়ে তো ঘরের ভিতরে, ভালো দেখা যায় না আর কি।
তো এই যে মুরগি পোলাও রান্না করছিল, সেখান থেকে সাফওয়ানরে একটু দেই। তো আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আমি যাওয়ার পরে সাফওয়ান সে আপা যে পান খায় সে পানের চুন, অনেকটা পরিমাণে চুন মুখের ভিতরে লাগাই আসে। এখন তো মুখ দিয়ে কোনো কিছু খাইতে পারে না, মুখের ভিতরে ঠোসকা ঠোসকা পড়ে গেছে। আপা তো খুব ভয় পাইছে, খুব তাড়াতাড়ি করে সরিষার তেল দিয়ে খুব ডলাডলি করে উঠাই ফেলাইছে, তারপরে মধু খাওয়াইছে। এখন আলহামদুলিল্লাহ একটু খাইতে পারে। ও এত পরিমাণে চঞ্চল, ওরা সারাদিন আমি চোখে চোখে রাখি, এক মিনিটও অ্যালাউ হয় না, মানে এক মিনিট নড়চড় হয় না কোথাও, এরকম আর কি। আচ্ছা, তো এগুলো আমরা করি। এগুলা হচ্ছে গিয়ে গেল কালকে বিকেলবেলার ভিডিও ছিল, আর এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা হচ্ছে আপা অনেকগুলা কাজ নিয়ে বসে আছে। ভাইয়া বাজার আনছিল, ভাইয়া আসছে রাত্রি সাতটারও পরে, গা গোসল ধুইছে, কিছু সন্ধ্যাবেলা কিছু নাস্তা খাইছে, খাওয়ার পরে ভাইয়া বাজার গেছে আটটারও পরে আসছে, তখন অনেক রাত হয়েছে। আমরা সবাই ঘুমাইয়া গেছিলাম, এই জন্য রাতে দেখাইতে পাইনি যে ভাইয়া কী কী আনছিল। আমাকে জন্য পুরি আনছিল, সেই পুরি আমরা আমার রাত্রে উঠে আপা দিছিল একটা, ভাবলাম যে এত ডাকাডাকি করে দিছে একটা খাই, কিন্তু এমনিতে খাইতে ভাল লাগতেছিল না, কারণ রাতে খাওয়া দাওয়া করে যখন চোখে এত ঘুম আসে তখন খাবার কি আর গরম কি যাই হোক মশার কামড় কি ওগুলো মনেই থাকে না। তারপরেও আপা অনেক ই করে ডাকছে, তো ভাবলাম খাই। তো খাওয়ার পরে ঘুমায় গেছি আবার, তখন কয়টা বাজে মনেই নেই সেটা আমার। কি তো সে বাজারগুলো এখন বের করব। আর এই বাজারগুলো হচ্ছে গিয়ে আমরাও আনছি, ভাইয়া জানতো না, আমার ভাইয়াও নিয়ে আসছে, এরকম হয়েছে আর কি। কিছু কিছু বাজার এরকমের হয়েছে। তো মিষ্টি আলু নিয়ে আসছে, যেটা হচ্ছে সব সময় আপার ঘরে থাকে, সে মিষ্টি আলু নিয়ে আসছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই। আর দু একদিন পরে চলে যাবো, আসছে অনেক দিন হয়ে গেছে, আর থাকতে ভালো লাগতেছে না, এক জায়গায় এতদিন থাকলে খুব খারাপ লাগে। জি মা, খুলবো? আচ্ছা দাও। আচ্ছা, যদি ভুল ত্রুটি কিছু করি তাহলে অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। কি আম্মু, সাফওয়ান হচ্ছে খেলতেছিল, সেই ফাঁকে কথা বলতেছিলাম। আচ্ছা, তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।